গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো চলো সকাল সকাল আজকে এখানে রান্না দিয়ে তোমাদেরকে ব্লগটা স্টার্ট করলাম। আর আমি এখানে রান্না করছি হচ্ছে ডিমের ঝোল। তো এখন আমি আলু দিয়ে মশলা দিয়ে ডিমটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, মানে আলুটাকে কষিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ আমি জানলা পর্দা দেওয়া, জানলা দেওয়া, পর্দা দেওয়া, কারণ অসম্ভব রোদ্দুর বাইরে। ঘরটাকে ঠান্ডা করে রাখার এই একটাই উপায়, সেটা হচ্ছে দরজা জানলা দিয়ে রাখা।
হ্যালো এভরিওয়ান, তো তোমাদের সাথে কথা বলছি প্রায় অনেকক্ষণ পর।
কারণ আমি দেখলাম তাহলে ঠান্ডা থাকছে ঘরটা।
আর কি বলতো, আমি এই জাস্ট স্নান করে এলাম, এসে ড্রেস ফ্রেস পরে চুলটা আজকে তো বলেইছিলাম শ্যাম্পু করব, তো যেমন কাজ মানে যেমন কথা তেমন কাজ, আজকে শ্যাম্পু করে নিয়েছি। আর এখন আমি চুলে একটু সিরাম অ্যাপ্লাই করে নেব। তোমাদেরকে I think আমি দেখিয়েছিলাম যে আমি ম্যাট্রিক্সের যে সিরামটা আছে সেটা ইউজ করি। তো চলো কাছাকাছি তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিই যে আমি কোন সিরামটা ইউজ করি। আমি এখানে অপটিকেয়ারের ম্যাট্রিক্সের এই শ্যাম্পুটা, কারণ আমার চুলে আগে স্ট্রেটনিং স্মুথনিং দুটোই করা ছিল, মানে স্মুথনিং আর স্ট্রেটনিং আগে করানো ছিল, তারপরের বছর আমি আবার স্মুথনিং করিয়েছিলাম। তো যার জন্য কালকে তো তোমাদের সাথে শেয়ার করলামই হেয়ার ফলের কথাটা। তো তার জন্য এই বছরে আমি গ্যাপ দিয়েছি, মানে এই বছরই আমার বিয়ে হয়েছিল, তো ফার্স্ট আমাদের বিয়ের পরে দুর্গাপুজো ছিল, আর এই বছরটা আমি গ্যাপ দিয়েছিলাম। আমি ইচ্ছাকৃত করেই চুলে আর কিছু করিনি, কারণ আমি জানোই বললামই প্রচণ্ড হেয়ার ফল হচ্ছিলো। তো তার জন্য আমি এখন কিন্তু আমার কাছে যেহেতু এই সিরামটা আছে তার জন্য আমি এই সিরামটাই অ্যাপ্লাই করব। বাট আমি শুনেছি যে যাদের চুলে স্মুথনিং স্ট্রেটনিং করা নেই তাদের কিন্তু এই সিরামটা অ্যাপ্লাই করা একদমই অ্যাপ্রোপ্রিয়েট নয়। তো তোমরা তোমাদের চয়েস যে তোমরা এটি ইউজ করবে কি করবে না। তো কিন্তু যাদের চুলে স্ট্রেটনিং স্মুথনিং করা, I think তোমরা সবাই জানো যে এটা আমরা ইউজ করতেই পারি। তো যেহেতু আমার চুলে এখনও হালকা হালকা স্মুথনিংয়ের একটা ব্যাপার আছে, কিন্তু যেহেতু আমি হেয়ার কাট করেছি তার জন্য কাটিংটা আলাদা হয়ে গেছে, বাট আমি সিরামটা ইউজ করি। আর এটা শেষ হয়ে গেলে হয়তো আমি অন্য কোনো সিরাম ট্রাই করব। তো চলো এখন আমি স্নান করে এসেছি, মুখটা ফেস ওয়াশ আমার করা আছে, আমি এখন টোনার সিরাম এইসব অ্যাপ্লাই করি। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর আজকে সকাল থেকে আমি কিচ্ছুই শ্যুট করিনি, কারণ প্রচণ্ড বাইরের রোদ্দুর আর আমার শরীর একটুও দিচ্ছিল না। তোমরা তো জানোই আমার শরীরটা কয়েক মাস ধরে খুব খারাপ। আর তো চলো দেখা যাক এখন আমি কী করি না করি, আর আজকে কী রান্নাবান্না করলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করে দেবো।
ওগুলো তোমাদের সাথে শেয়ার তো করেই নিলাম। আর তারপরে এটা হচ্ছে সন্ধেবেলায়, তোমরা দেখলেই দুপুরবেলা আমি কুর্তি আর ওই প্যান্টটা পরেছিলাম, বাট আমার হাজব্যান্ড এসে আমাকে বকা দিল যে এই গরমের মধ্যে তুমি কি পাগল হয়ে গেছো, এগুলো পরেছো। তো যাই হোক, আমি আবার সেটাকে ছেড়ে আবার এই ম্যাক্সিটা পরে নিয়েছি। সত্যি অসম্ভব গরম, মানে এতটা গরম না নেওয়া যাচ্ছে না, বিশ্বাস করো কিচ্ছু ভালো লাগছে না, মানে খেতেও অবধি ভালো লাগছে না। তো যাই হোক, আমি এখন এখানে চেয়ারের মধ্যে এক টাল জামা কাপড় ছিল, তো সেগুলোকে সব ভাঁজ করে নিচ্ছি। আর তারপরে না আজকে তো ডাক্তার দেখাতে যাওয়ার কথা আছে, তোমাদেরকে বলেছিলাম না আমার শরীরটা খুব খারাপ, তো তার জন্য আমি ডাক্তার দেখাতে যাব। তো চলো দেখা যাক। চাটা এখানে করে নিচ্ছি। এখানে চা করছি হচ্ছে আমার আর মায়ের জন্য, কারণ এই সন্ধ্যেবেলা আমি আর মাই বাড়িতে থাকি। কখনো মাঝে সাঝে আমার হাজব্যান্ড এসে চা খেলে খায়।
তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন রেডি হয়ে গেছি আর আমি যাচ্ছি হচ্ছে ডাক্তার দেখাতে। তো তোমাদেরকে তো বলেইছিলাম যে কয়েকদিন ধরে আমার শরীরটা, কয়েকদিন না কয়েক মাস ধরে আমার শরীরটা খুবই খারাপ, আর সেই কারণেই ডাক্তার দেখাতে যাচ্ছি। তো চলো আজকে এই কুর্তিটা পরেছি, আর এই কুর্তিটা আমার মিশো থেকেই নেওয়া। তো চলো যাওয়া যাক আর দেখা যাক তারপর কোথায় যাই না যাই। সেরকম কোথাও যাওয়ার প্ল্যান নেই, যদি যাই তাহলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো চলো যাওয়া যাক।
সবার আগে বলি বন্ধুরা, মন মেজাজ একদম ভালো ছিল না ডাক্তার দেখিয়ে আসার পরে, সেই কারণে তোমাদের সাথে আর কিচ্ছু শেয়ার করতে পারিনি। তার কারণ আমি তো ব্লাড টেস্ট করেছিলাম আর সেখানে ধরা পড়েছে আমার হাই থাইরয়েড আছে, মানে 4 পয়েন্ট কত থাকলে হয়তো সেটা নর্মাল, বাট আমার 13 পয়েন্ট সামথিং কত আছে, আমি পরে দেখে তোমাদেরকে জানিয়ে দেবো। তো সেই কারণে আমার ভ্লগ করা হয়নি, আর ডাক্তার আমাকে পুরোপুরি রেস্ট নিতে বলেছে। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এইটুখানি, পরের ব্লগে দেখা হচ্ছে। সবাই ততক্ষণ খুব ভালো থেকো।